যাক, নিঃসন্দেহে বুঝে নিয়েছেন। তা আশা করি দুনিয়া অবশ্যই থাকবে, এই নয় যে দুনিয়া যেন আপনাকে গোলাম বানিয়ে নেয়। দুনিয়া আমার পেছনে থাকবে, দুনিয়া যেন আমার গোলামি করে, আমি যেন দুনিয়ার গোলাম না হয়ে যাই, এই জিনিসটা মনে রাখবেন। তাই কবি বলছে, हर वक्त ये गुलाम पर रखते हैं भरम, मेरा मुर्शिद हर वक्त ये गुलाम पर रखते हैं भरम, ये अली के घराने है मेरा पीर का करम। আমার যে পীরের কারাম ও আলীর ঘরানা আছে। हर सांसों में मेरी পীরের কাজ মুরিদদের জন্য কি দেবে? আজকাল যা নিচ্ছি সে তো অবস্থা খারাপ। দেহ তত্ত্ব, এ তত্ত্ব, নফস তত্ত্ব, রুহ তত্ত্ব, সব তত্ত্ব। মরে গেলে দেহ পচে গেল, সব তত্ত্ব পচে গেল, ছিললে কতটা? তো তালিম এমন দেবে যে তালিমের মধ্যে কি হবে, যে हर सांसों में मेरी कलमा तैयब को बसा दिया, যে কলমা তৈয়ব বললে জান্নাত, तो हर सांसों में मेरी कलमा तैयब को बसा दिया, ये सीने को मेरे नूरे नबी से सजा दिया। এটা মুর্শিদের কাজ। ये सीने को মেরে, যেন প্রত্যেকটা কাজে মনে হবে আমি যেটা খাচ্ছি, যেটা করছি, যেটা চলছি, এটা কি আমার রাসূলুল্লাহ পছন্দ করবেন? এটা কি আমার আলী পছন্দ করবেন? কারণ আজকে তুমি যেগুলো করছো সব রেকর্ড হচ্ছে, আর এই রেকর্ডিং করা কেতাবটা সেদিনকে তোমাকে দেওয়া হবে, ইকরা কিতাবিকা, লাও তোমার কেতাব, তুমি নিজে পাঠ করো, তুমি দেখবে এই কর্ম করেছি। বলো আজকে আমি যে কর্ম করব সেই কর্মটা যদি রাসূলের, ওলিদের, তাওহীদের বিরোধী হয়, মুখ দেখাতে পারবেন? এমন এমন অনেক কিছু কাজ আছে যেটাও বাবা মায়ের সামনে করা যায় না, কিন্তু হালাল। তো এরকম কিছু লজ্জাজনক জিনিস আছে যারা মনে করে যে আমরা করছি লুকিয়ে লাকিয়ে, কিন্তু সে জানে না মুরিদ যে আমার কাছে মুর্শিদ আছে, আমি না দেখতে পেলেও মুর্শিদ দেখছেন, মুর্শিদ না দেখতে পেলেও মুর্শিদের রূহ দেখতে পাচ্ছে। মুর্শিদ এখানে বসে আছে, বান্দা বিপদে পড়ে গেছে, কোন একজন অচেনা ব্যক্তি গিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করলো। কে গেল? ডাকলে তুমি মুর্শিদকে, উপকার করলো অন্য একজন। তো অনেক নাজারা আছে। যে কথা বলছিলাম আমি, একটু মনে করে দেবেন। তো এই জন্য পীরের কাজ, हर सांसों में मेरी कलमा, প্রত্যেকটা শ্বাস, हर सांसों में मेरी कलमा तैयब को। নামাজ বিছানায় পড়ে গেলে, অজ্ঞান হয়ে গেলে, বা জ্ঞান আছে, অস্বস্তি, মস্তিষ্ক বিকৃত, ভালো লাগছে না, অসহ্যকর, নামাজ, রোজা, হজ, তসবিহ, তাহলিল, মুখে আল্লাহ জিকির সব বেকার হয়ে যাবে। একটা কাজ চলবে, মুর্শিদ যার শ্বাস প্রশ্বাসে তাওহীদকে বসিয়ে দিয়েছে, এই নিঃশ্বাস বেরোবে তো তাওহীদের সঙ্গে, আর নিঃশ্বাস যাবে তো তাওহীদের সঙ্গে। এর থেকে বড় সালাত কিছু নাই। तो हर सांसों में मेरी कलमा तैयब को बसा दिया, ये सीने को मेरे नूरे नबी से सजा दिया। मुझको अपने दामन में लेकर मेरे पीर ने, হয়ে যাও তো পীরের পীর কেমন দামান নিয়ে নেয়। ছেলে কাঁদো তবে তো মা কোলে উঠাবে। मुझको अपने दामन में लेकर मेरे पीर ने, जितना भी खतरा हो, खतरे को, हाँ? खतरे को एक पल में समंदर बना दिया। 39 দিন মারহাবকে দেখে বড় বড় সাহাবারা যেই দেখেছে মারহাব বেরিয়ে আসছে, অমনি ভয় পালায়। 39 দিন। কোরআন কি বলছে? ওলিরা ভয় পায়? হ্যাঁ না, ওলিরা ভয় পায় না, না ইহকাল না পরকাল, নো টেনশন, ভয় পায় না। তাহলে নবীকে ছেড়ে যারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসে তারা কি করে ওলি হয়? ভয় পায় না, এটাই প্রমাণ কি? হ্যাঁ? কারবালা প্রান্তর দেখিয়ে দিয়েছেন ইমাম হোসেন সাল্লাম যে হ্যাঁ, সমস্ত অলিদের যিনি ইমাম মাওলা আলী আলাইহিস সালাম, তার সাহেবজাদা কারবালাতে দেখিয়ে দিয়েছে ভয় পায় না। আবাল বৃদ্ধা বনিতা 72 জন শহীদ হয়েছে, ভয় পায় না, তিনি মুহাম্মাদিকে বাঁচিয়ে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে। অলিরা ভয় পায় না, কোন ফিরকাকে অলিরা ভয় পায় না। খাতরাকে তারা কিছু মনেই করে না। अरे तूने भेजा, तू रखेगा रखेगा तेरा मर्जी, ना रखेगा नहीं रखेगा तेरा मर्जी, उठा लेगा, कोई बात नहीं। হক বলতে ছাড়বে না। আর যারা যুদ্ধের ময়দানে বাঁচলে বাপের নাম নবীকে ছেড়ে পালিয়ে এসছে, রাওয়াহুল বুখারীতে আছে, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1,923,000 নবী। নফসি নফসি, কিয়ামতের মাঠে নফসি নফসি। হ্যাঁ, তো আল্লাহ কোরআনে বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। জেনে রাখো, সাবধান, নিঃসন্দেহে আল্লাহর যারা ওলি, আউলিয়া আল্লাহ, এদের উপরে কোনো ভয় নাই এবং এরা দুঃখ মুসিবত কষ্ট থেকে বঞ্চিত, কোন রকম দুঃখ পাবে না, কষ্ট পাবে না, নো টেনশন। আজকে অনেক রকম আমরা উক্তি পাই, নবীর দরওয়াজা, নবীদের দরওয়াজা অনেক উপরে, হ্যাঁ, আলীকে নবীদের উপরে উঠিও না। আমার নবী বলছেন তামাম মুমিনদের জন্য আমার পরে কেবল ওলি হলো আলী। একটা যুদ্ধের ময়দান দেখান যে আলী নবীকে ছেড়ে চলে গেছে। আহলে সুন্নাতুল জামাতের কিতাব ফেভারিট ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়ত পড়ুন। মাদারিজুন নবুয়ত পড়লেই বুঝতে পারবেন যুদ্ধের চ্যাপ্টার ওহদ, সেখানে যখন নবীকে ছেড়ে সব চলে গেলেন, একের পরে যখন এক যুদ্ধ থেকে যখন বিশ্রাম, যুদ্ধ থেকে অবসর সময়, একের পর এক আসছে, কি বড় মিয়া তুমিও চলে গেছিলে? হ্যাঁ হুজুর, সবাই পালাচ্ছে, আমি পালাচ্ছি। নবীকে দেখলো না আমার নবী আছে না গেছে। কত কতিলা মোহাম্মদ, মোহাম্মদ কাতল হয়ে গেছে শুনে আমরা পারি যে মোহাম্মদ যখন শেষ হয়ে গেছে, মারা গেছে, তার বেঁচে থেকে কি হবে? তার মানে মোহাম্মদ যখন নেই পুরোনো দিনে চলে যায়, সেই আগের দিনে যে ছিলাম। তা একের পর সব এক এলো। মওলা আলী আলাইহিস সালাম কই, কি গো আলী, সবাই চলে গেল, তুমি গেলে না? তা আমার আলী বলছেন, হুজুর কই আপনি তো গেলেন না। হুজুর ঘুরিয়ে, আলী ঘুরিয়ে প্রশ্ন করছেন, আপনি কেন গেলেন না? বলে আমি আল্লাহর রাসূল, রাসূলটা ভয় পায় না। বলে আপনি আল্লাহর রাসূল, তো আমি নফসে রাসূল, অতএব আপনি রাসূল তো আমি আপনার জান কি করে? ইয়া আলী, ইয়া আলী, ইয়া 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 গাউস, ইয়া গাউস।
ইয়া খাজা, ইয়া খাজা, ইয়া খাজা। তো বেরাদারে মিল্লাত এবার সরিয়ে দেন। নফসে রাসূল আমি মুবাহেলার ময়দানে দেখুন, পুত্র হিসাবে হাসান হোসেনকে নিয়ে গেছেন, আর নিশানা মহিলাদেরকে নিয়ে আসো। তো মহিলাদের মধ্যে কে কে আসবে? বেটি, মা, বিবি। কিন্তু গিয়েছিলেন ফাতেমা। আর এখানে কি লড়াই ছিল? আর নফস হিসাবে কে? আনফুসানা, তোমরা তোমাদের হাজির করো, আমরা আমাদের হাজির করি। এখানে নফস আনফুসানা বলা হয়েছে, অতএব জান হাজির করো, নফস হাজির করো। তো নফস হিসাবে মাওলা আলীকে নিয়ে গেছিলেন। লড়াইটা কিসের? হক আর বাতিলের। এই মুবাহেলাতে যারা হেরে যাবে, যারা মিথ্যাবাদী প্রমাণ হবে, তাদের উপরে আল্লাহর গজব অর্পিত হবে। তারা মুবাহেলার আগেই সিলিন্ডার যে না না না, আমরা যেটা ভেবেছিলাম, প্রকৃত নেতারা কি করে, পাবলিককে আগে পাঠায়, নেতারা পেছনে থাকে। গুলিগালা চললে তোরা দু চারটা মর, আমি আমার কেটে পড়ি। তো নাসারা দেখেছে যে মোহাম্মদ এত বড় একটা বিপদের মাঝে কোন সাহাবা নিয়ে এলেন না, নিজের আওলাদকে, নিজের বেটিকে, নিজের ভাই আলী দামাদ কে আগিয়ে দিলেন, নিজেও আগিয়ে এলেন। এ নবী মিথ্যা হতে পারে না, সত্য নবী। এই তোরা শুনে রাখ, খবরদার মোবাহলায় যাবি না, কসম খোদার আমি দেখতে পাচ্ছি ওদের পাদ্রী মোল্লা বলছে, আমি দেখতে পাচ্ছি যে যদি মোবাহেলা করিস তো পৃথিবীর বুকে জমিনের উপরে একটাও আর নাসারা খ্রিস্টান থাকবে না। যদি মোবাহেলা করতো এই খ্রিস্টান দলটাই মিটে যেত, আজকে খ্রিস্টান আছে। তারা চিনে নিয়েছে পাঞ্জাতনকে। আজকে আমরা 72 ফিরকা পাঞ্জাতনকে চিনতে পারলাম না। আমরা চিনেছি কি? নামাজ, রোজা। এই জন্য আমি বলছি যে নামাজ, রোজা, হজ কি এগুলো? কি জিনিস? হ্যাঁ? নবী প্রথমে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর শেষ বাণী কি দিলেন? নিঃসন্দেহে আমি তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, একটি হলো আল্লাহ পাকের কিতাব, আর দ্বিতীয়টি হলো আমার বংশধর আহলে বাইত, রক্ত সম্পর্কীয় বংশধর আহলে বাইত। তুরুক ভাবে হাদিস। তো ভাই, প্রথমটি যদি কেউ না মানে, ফতোয়া বলেন কাফের। আর দ্বিতীয় যদি কেউ না মানে, মুনাফিক। তার মানে মুনাফিক এই জায়গায় না মানলে কাফের। মুনাফিক মানে ডবল। কাফেরের ওজন 100 গ্রাম, মুনাফিকের ওজন 200 গ্রাম। মুনাফিক বলে কাকে? ছদ্মবেশী ভদ্র মানুষ সমাজে থেকে ও ভদ্র সেজে পকেট মারি, ছিনতাইবাজ। তার মানে ভেতরে চোর, বাইরে মহাপুরুষ। বাহ্যিকে দেখাচ্ছে গুরু, আর ভেতরে রাম রহিম আসারাম বাবা। না বুঝতে পারলেন কি দেখাচ্ছে ভেতরে? মুনাফিক মানে পেছন দিক থেকে ওয়ার, পেছন দিক থেকে কলা কৌশলে প্রতারণা, একে বলা হয় একটা দাজ্জাল, ধোকাবাজ, প্রতারক। তো ব্রাদার মিল্লাত, ওই জায়গাতে নবী পাক আর কাউকে নিয়ে গেলেন না কেন? নিজের শ্বশুরজি ছিলেন সিদ্দিক আকবর। তখন এখানে সত্য মিথ্যার লড়াই, তাহলে সত্য মিথ্যার লড়াই, তাহলে নবীজি সত্যবাদী কি নিয়ে যাবে? তাহলে সত্য হিসাবে, সত্যবাদী হিসাবে কাদের নিয়ে গেলেন? সত্যবাদী দেখিয়ে দিলেন কোরআন থেকে। আমার নবী জগৎকেও দেখিয়ে দিলেন সত্যবাদী কারা। আমি যাদেরকে নিয়ে যাচ্ছি আমি সত্যবাদী, আর আমার সঙ্গে যারা যাচ্ছে এরা সত্যবাদী। দেখিয়ে দিলেন না? তো জগতের মানুষ দেখছে মোল্লা মৌলবী আজ কোরআন কিতাবে পড়ছে, তারপরেও দেখতে পাচ্ছে না। এইরকম চোখওয়ালার জন্য, এইরকম কানওয়ালার জন্য, এইরকম দিলওয়ালার জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছে। সূরা আল আরাফ 179 নম্বর আয়াত দেখুন। যারা কান আছে শুনেও শোনে না, চোখ আছে দেখাও দেখে না, হৃদয় আছে বুঝেও বুঝে না, এদেরকে উলাইকা কাল আনআম, ওরাই হলো চতুষ্পদ জন্তু জানোয়ার। কোরআন বলছে দোপয়া মানুষ, কিন্তু চতুষ্পদ জন্তু জানোয়ার। কোরআন বলছে উলাইকা কাল আনআম। তো ব্রাদার মিল্লাত, আমার নবী পাকের কাছে সিদ্দিক আকবরও ছিলেন এবং আমার নবী পাকের বিবি আমাদের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। তো আজ পর্যন্ত কেউ তো মা ফাতেমাকে সিদ্দিকা বলেননি, শুনেছেন যে সিদ্দিকা মা ফাতেমা বলেন, সিদ্দিকা মা আয়েশা। তো যিনি সিদ্দিকা লাকাব, তেনাকে নবী নিয়ে গেলেন না।
কারণ তাহলে কি মিথ্যা না সত্য ডিসাইড আমি করব না, এ তো বিবেক করবে। বিবেক হারাদের সঙ্গে তো বচসা করা যায় না। কথা একটাই, আমার নবী কত পার্সেন্ট সত্য এটাকে জানতে হবে। আমাদের নবী নিঃসন্দেহে মাআযাল্লাহ 80-90% সত্য। কি গো 100? মাশাআল্লাহ। আমি শোনার জন্য মুখ বন্ধ দেখছি, তার মানে এনারাও ভাবে যে না, নবী বোধহয় পুরো সত্য নয়। আর সত্য কি করে প্রমাণ করবে? হাদিস পাকে, নবী পাকের নামে এত হাদিস আছে, তিনি দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন এটাও হাদিসে আছে, তিনি ন্যাংটো হয়ে কাবা ঘরের পাথর বহন করেছেন এটাও হাদিসে আছে, তিনি নামাজ পড়তে পড়তে ভুল করে ফেলছে এটাও হাদিসে আছে, তিনি গোসল না করে নামাজ পড়ে পড়াতে দাঁড়িয়ে গেছেন, বলছে তোমরা দাঁড়াও আমি ফরজ গোসল করে আসি, এসব হাদিসে আছে। আস্তাগফিরুল্লাহ, নবীকে এত নিচে নামিয়েছে। এরকম অনেক অনেক হাদিস পড়তে পড়তে লজ্জায় মাথা ঝুঁকে যায়। এই হাদিসগুলো যদি অন্যান্য জাতিরা, অন্যান্য কওমরা পড়ে মুসলমানদেরকে কি নজরে দেখবে, থু থু করবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমানদের ঘৃণা করছে কেন? এই সব রঙ্গিলা হাদিসের জন্য। আরে যেখানে নবী পাকের যদি এরকম চরিত্র, তো তার মান্যওয়ালারা কেমন হবে? এরাও আরো দুশ্চরিত্র। এই জন্য জগতের মানুষ অন্যান্য ধর্মাবলম্বীরা নিজে ভালো চোখে দেখে না, ঠিক না বেঠিক? এটা একমাত্র মোল্লাদের ব্যবসায়ী পদলোহী নাসার ইহুদিদের পদলোহী মোল্লাদের জন্য আজকে আমাদেরকে মাথা নিচু করতে হচ্ছে, ঠিক না বেঠিক ভাই? হ্যাঁ, কি অবস্থা!